আওয়ামী লীগ তো একটা ফ্যাসিবাদী শক্তি, তাদের নিয়ে ইলেকশন তো প্রশ্নই আসে না। জনগণ কর্তৃক তারা নিষিদ্ধ না, জনগণ কর্তৃক তারা মানে বাংলাদেশ থেকে বিতাড়িত। নির্বাচন হয় কিনা সন্দেহ যদি সবাই আমরা ঐক্যবদ্ধ না থাকি, একমত না হই, কারণ দুর্নীতির বিরুদ্ধে তো আমাদের অবস্থা। তারা হেলে পড়ে কোনো দিকে, তাহলে এই সরকারকে দিয়ে আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন কেমনে সম্ভব?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি।
আওয়ামী লীগ তো একটা ফ্যাসিবাদী শক্তি, তাদের নিয়ে ইলেকশন তো প্রশ্নই আসে না। তাকে আপনি কিভাবে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে কাউন্ট করেন? এটা তো আসলে
আপনি এখন তাকে নিষিদ্ধ করেননি,
এটা আমি না, জনগণ নিষিদ্ধ করছে। জনগণ কর্তৃক তারা নিষিদ্ধ না, জনগণ কর্তৃক তারা মানে বাংলাদেশ থেকে বিতাড়িত। এখন সরকার জনগণের সেই ডিমান্ড যদি বাস্তবায়ন করতে না পারে, এটা জনগণের ব্যর্থতা না, সরকারের ব্যর্থতা। এই জন্য জনগণ কিন্তু সেই সরকারকে ছাড় দেবে না। জনগণ তো 5ই আগস্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, বাংলাদেশ থেকে উৎখাত করছে, বিতাড়িত করছে। সরকারের উচিত ছিল যেদিন তারা চেয়ারে বসছে ওদিনেই মানে আনুষ্ঠানিকভাবে জনগণের সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ দেওয়া, কিন্তু সরকার সেটা করতে পারে নাই বা কোনো এক অজানা কারণে করে নাই।
তাদের নিষিদ্ধ।
তো সেই জায়গা থেকে সরকারের যদি ভিন্ন মতলব থাকে, চিন্তা থাকে, জনগণ ছেড়ে দিবে? এত সোজা? এই জনগণ আওয়ামী লীগকে ছাড়ে নাই, হাসিনাকে ছাড়ে নাই। এই হাসিনার ধরেন যে কামান, ট্যাঙ্ক, গোলা বারুদের সামনে জনগণ বুক পেতে দিছে। এই সরকার তো মানে একটা মানে পানির মতো পাতলা সরকার, ছাত্র জনতাই নিয়ে আসছে। সুতরাং এরা যদি ওই ভিন্ন কোনো কুচিন্তা নিয়ে মনে করে থাকে আগামীতে ভিন্ন কিছু করার চিন্তা করবে, ওটা কিয়ামত পর্যন্ত পারবে না এরা। এটা সে কেন বলেছে আমি জানি না, পুরো বক্তব্যটাও শুনি নাই, আমি মিডিয়াতে দেখছি হেডলাইন। এটা আসলে কে ক্ষমতায় আসবে না বা কে আসবে এটা জনগণ সিদ্ধান্ত নেওয়ার মালিক, জনগণ বলতে পারবে। এটা আমরা আসলে পলিটিক্যাল জায়গা থেকে বা রাজনৈতিক জায়গা থেকে আমরা আসলে কেউ বলার না। হ্যাঁ, ধরেন যে এই নির্বাচনে কে ক্ষমতায় আসবে, আমি কি বলতে পারবো যে BNP আসবে বা Jamaat আসবে বা আমরা আসবো? আমরা বলতে পারি জনগণ যাকে ভোট দেবে সেই আসবে, এর বাইরে তো বলার সুযোগ নাই। আগামী 20 বছর 25 বছর আসতে পারবে না বা আসবে, এটা আসলে তার জায়গা থেকে সে কেন বলছে এটা সে হয়তো ব্যাখ্যা দিতে পারবে। পুরো বক্তব্যটা শুনলে হয়তো বোঝা যেত যে সে কোনো ধারাবাহিক মানে কোনো বক্তব্যের কারণে এটাকে রিলেট করছে কিনা। তাহলে আমি পুরোটা দেখি নাই বা শুনি নাই, শুনলে হয়তো আমি বলতে পারতাম আর কি সঠিক।
আজকে Jamaat এর এক নেতা আজকাল বলেছেন যে আসলে এই নির্বাচন, তারা নির্বাচন চায়, নির্বাচন আসলে সিলেকশন চায় না। তো এরকম কোনো আলামত কি মনে হচ্ছে যে সরকার কাউকে সিলেকশন করতে চাচ্ছে নির্বাচন না করে?
এটা আমি <laughs> দেখলাম ডাক্তার তাহের সাহেব এই বক্তব্য দিয়েছে আজকে। তো এটা আসলে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে সরকারের যখন পজিশন, তারা তো একটা দিকে হেলে গেছে, তো এরকম যদি তারা হেলে পড়ে কোনো দিকে, তাহলে এই সরকারকে দিয়ে আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন কেমনে সম্ভব? এই জন্য হয়তো তারা বলেছে যে আমরা ইলেকশন চাই বাট সিলেকশন চাই না। সরকার তো একটা নিউট্রাল জায়গায় থাকতে হবে, নিরপেক্ষ জায়গায় থাকতে হবে, সকল দলকে আস্থায় নিয়ে এসে কিন্তু নির্বাচনটা করতে হবে। অন্যথায় কিন্তু এই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না, নির্বাচন হয় কিনা সন্দেহ যদি সবাই আমরা ঐক্যবদ্ধ না থাকি, একমত না হই।
এই সাম্প্রতিক সময় আরেকটি কথা খুব বেশি ভাইরাল হয়েছে, সেটা হলো প্রায় ৮ জন উপদেষ্টার সুনির্দিষ্ট অভিযোগের একটা মানে ঘুষ বাণিজ্যের একটা সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে আসছে।
এটা ওই BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব আপনার সাত্তার সাহেব এই বক্তব্যটা দিয়েছেন।
তো এটার পরে আবার দেখলাম BNP আনুষ্ঠানিকভাবে তার এই বক্তব্যকে তাদের দলীয় বক্তব্য না, এটা স্টেটমেন্ট দিয়েছে, এটা ব্যক্তিগত বক্তব্য। আর সাত্তার সাহেব বলতে পারবে আসলে তার কাছে কোন কোন উপদেষ্টার মানে এরকম তথ্য আছে বা ডাটা আছে, সেটা বললে জাতির সামনে আমি মনে করি তার উচিত প্রকাশ করা, যেহেতু তিনি ইতিমধ্যে এটা বলেছেন মিডিয়াতে যে 8 জন উপদেষ্টার দুর্নীতির তথ্য তার কাছে আছে। তো এটা প্রকাশ করলে দেশ ও জাতির জন্য মঙ্গল কল্যাণ, মানুষও জানুক। সরকারও ওনাকে আহ্বান জানিয়েছেন যে আপনার কাছে তথ্য থাকলে যাতে সরকারকে সহযোগিতা করেন। তো এখন পর্যন্ত তিনি বলেন নাই। আমি আহ্বান জানাবো সাত্তার সাহেবকে, তার কাছে যদি এরকম সঠিক তথ্য থেকে থাকে জাতির উদ্দেশ্যে সেটা যাতে প্রকাশ করে দেওয়া হয়, যাতে জানুক। কারণ দুর্নীতির বিরুদ্ধে তো আমাদের অবস্থান। তো দুর্নীতিবাজ কোনো অ্যাডভাইজার দেশ চালাবে, চেয়ারে বসে থাকবে, এটা আমরা তো মেনে নিতে চাই না। তো ওনার উচিত হবে এটাকে খোলাসা করা, প্রকাশ।
আচ্ছা, এই যে